নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি এই পর্তুলিকা গাছের গল্প নিয়ে। এর আগেও একটি ভিডিওতে আমি পর্তুলিকা গাছের সম্পর্কে বলেছিলাম। আজ এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এই গাছের বংশবিস্তার কিভাবে হয়। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। পর্তুলিকা গাছের বংশবিস্তার তো অতি সহজেই হয় জানি। যেমন একটি হলো কাটিং করে। কাটিং পদ্ধতিতে কোনো পরিণত পর্তুলিকা গাছের একটি ছোট্ট ডাল, সেটা 1.5 ইঞ্চির মতো হলেই হয়, সেরকম একটি ডাল নিয়ে মাটিতে লাগিয়ে ফেললেই কিন্তু পর্তুলিকা গাছ পাওয়া যায়। এক্ষেত্রে আমি কয়েকটা পর্তুলিকা গাছের কাটিং লাগিয়ে আপনাদের দেখিয়ে দেব যে ঠিক কিভাবে কাটিংগুলো লাগালে ভালো পর্তুলিকা গাছ পাওয়া যাবে। এখানে গোবর সার, মাটি দিয়ে আমি সামান্য পরিমাণ ফাঙ্গিসাইডও মিশিয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে সেটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর আমার কাছে যে সমস্ত গাছগুলো আছে, অর্থাৎ যে রঙের পর্তুলিকা ফুলগুলি আমার কাছে আছে, সেখান থেকে কয়েকটা ছোট্ট ছোট্ট ডাল আমি নিয়ে নিয়েছি এবং সেগুলো কিন্তু এই মাটির মধ্যে লাগিয়ে ফেলছি। এবং লাগানোর আগে আমি গোড়ার দিকের কয়েকটা পাতা শুধু ছিঁড়ে নিয়েছি, যাতে মাটিতে লাগানোর সময় সুবিধা হয়। আমার কাছে যে সকল রঙের পর্তুলিকা ফুল রয়েছে সেগুলিরই বিভিন্ন গাছ থেকে আমি এই কাটিংগুলো কিন্তু কালেক্ট করলাম, কারণ একটা টবের মধ্যেই বিভিন্ন রঙের পর্তুলিকা ফুল যখন ফুটবে তখন কিন্তু দেখতে অসাধারণ লাগে। আর তাছাড়াও আমার এক্সট্রা চারাও তৈরি করা হয়ে যাবে। আর এই সময়টা বিশেষ করে এই বর্ষাকালে যে কোনো গাছ লাগালেই তো আমরা জানি গাছ কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নেওয়া যায়। পর্তুলিকা গাছ লাগানোর পর তার যেমন পরিচর্যা সেরকম বলতে কিছুই থাকে না, সেরকমই এই গাছের কাটিং লাগানোর পরও কিন্তু পরিচর্যা সেরকম প্রয়োজন হয় না। শুধু খেয়াল রাখতে হবে এই কাটিংগুলো লাগানোর পর কিন্তু সরাসরি একদম সূর্যালোকে রাখলে চলবে না, কারণ এই কাটিংগুলোর কিন্তু এখনও কোনো রুট নেই। তাই এগুলো প্রথমে শেড এরিয়ায় রাখতে হবে এবং কিছুদিন পর যখন দেখা যাবে গাছগুলো একটু বাড়তে শুরু করেছে তখন ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে। এখানে আমার কাটিংগুলো লাগানো হয়ে গেলে এর মধ্যে ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে শেড এরিয়ায় রেখে দিলাম। অপরদিকে আমি এই টবটা দেখাচ্ছি যেখানে কয়েকটা পর্তুলিকা গাছেরই কাটিং লাগানো আছে, কিন্তু এটা আমি আগে লাগিয়ে রেখেছিলাম এবং এর একটা ভিডিও করে রেখেছি।
কাটিং লাগানোর সময় এই ডালগুলোতে কিন্তু কুড়ি ছিল, সেজন্য কিছুদিন মধ্যেই এর মধ্যে ফুলও চলে এসেছে। এত তাড়াতাড়ি তো ফুল হয় না, কিন্তু কুড়ি থাকার জন্যই কিন্তু এটা হয়েছে। তবে এখান থেকে এটা বোঝা গেল যে দেখুন, যতগুলো কাটিং লাগিয়েছিলাম প্রায় সবই দেখছি কি সুন্দর গাছে পরিণত হয়েছে। এরকমভাবেই আমি বিভিন্ন জায়গায় কিন্তু পর্তুলিকা গাছ লাগিয়ে ফেলেছি। এখানে যেমন একটি হ্যাঙ্গিং বাস্কেটে আমার পর্তুলিকা রয়েছে। এখানে আমি দেখিয়ে দেব যে আর কোন পদ্ধতিতে এই গাছের বংশ বিস্তার করা যায়। সাধারণত এই ফুলগুলি শুকিয়ে গেলে এখান থেকে বীজ পাওয়া যায়, সেই বীজ থেকেও কিন্তু চারা তৈরি করে নেওয়া হয়। এখানে আমি দেখিয়ে দেব বীজগুলো ঠিক কীরকম হয়। এই বাস্কেটটাতে বিভিন্ন কালারের পর্তুলিকা ফুল রয়েছে, তাই এখান থেকে যে সিডটা আমি দেখাবো সেটা ঠিক কোন কালারের ফুলের সেটা আমি নিশ্চিতভাবে বলতে পারছি না। তবে এই ফুলগুলি যখন শুকিয়ে যায় তখন এগুলি সিড পড তৈরি করে, যেগুলো দেখতে ঠিক এরকম হয় এবং এই সিড পডের মধ্যে রয়েছে অসংখ্য পরিমাণে এই পর্তুলিকা গাছের ছোট্ট ছোট্ট দানাদার বীজ। এই বীজগুলো খুবই সূক্ষ্ম হয়। এখানে আমি একটি সিড পড ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বীজগুলো ঠিক কী রকম হয়। এরকম ছোট্ট ছোট্ট কালো পোস্তর দানার মতো দেখতে হয়। পরবর্তীকালে সঠিক সময়ে যদি এই বীজগুলো সংরক্ষণ করে রোপণ করা যায় তাহলে নতুন পর্তুলিকা গাছের চারা তৈরি করে নেওয়া যায়। এরকমই গাছের সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।